ডিটেক্ট করবে কারেন্ট যদি শুয়ে রেখে।
হ্যাঁ, আচ্ছা
কাজ করার ক্ষেত্রে আমি ইলেকট্রিক শক খাই। এই চুলা, এই গ্যাসের চুলাটি যে কোনো কেউ অন করতে পারবে না। দেখা যায় আমাদের বাসা বাড়ির যে চুলাগুলো, ওগুলো ছোটো ছোটো বাচ্চারা গিয়েও অন করতে পারে।
আচ্ছা। আর কি আছে?
আর এটা হচ্ছে স্মার্ট ইলেকট্রিক ফিডার, এই যে এটা এটা আমাদের যে যেখান থেকে পল্লী বিদ্যুতের লাইন নিয়ন্ত্রণ করা হয়, সাব স্টেশন, যেখান থেকে আমাদের বাসা বাড়ির বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা হয়।
হ্যাঁ,
দেখা গেলো ওই লাইনে অনেক ইলেকট্রিশিয়ান কাজ করছিল, তারা কিন্তু দুর্ঘটনার জন্য তারা মারাও যেতে পারে।
হুম হুম হুম।
তাদের কথা চিন্তা করে এটা তৈরি করা। এটা যখন অন করতে যাবে, মানে এই ফিডারটা যখন অন করতে যাবে, তখন এটা বলে দেবে যে আপনি 1 নম্বর লাইন চালু করতে যাচ্ছেন।
ওটা কি? হ্যাঁ
তখন যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের সবার এটা মানে দৈনন্দিন প্রধান উৎস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
তাদের যে পানির যে সেচ যে পাম্প, সেটা বাসা থেকে অনেক দূরে, এখানে যাতায়াত করতে অনেকটা সময় লেগে যায়।
হুম
তাদের কথা চিন্তা করে এটি মিস কল দিবে, দিলে তার মাঠে যে মোটরটি থাকবে সেটি চালু হয়ে যাবে।
হুম হুম
আবার একটি মিস কল দিবে, দিলে মোটরটি বন্ধ হয়ে যাবে এবং তার মোটরটি
হুম।
এগুলো মেসেজ আসবে। ভাই, ওই কেবলটা একটু খুলে দেন। কেবলটা একটু খুলে দেন। কেবল খুলে দেখেন ওইটা, ওই যে ওখান থেকে।
এই SMS আসবে না আমাদের এখানে।
আমাদের বিভিন্ন ইলেকট্রিশিয়ানসরা মানে ইলেকট্রনিক্সের কাজ করতে যায়, তো অনেক সময় দেখা গেলো অনেক জায়গায় কারেন্ট থাকে, তো আমরা তো বুঝতে পারি না যে কারেন্ট আসছে কিনা। তো এইটা দেখালে ওই মানে এইটা যদি আমরা সেই জায়গায় মানে যে জায়গায় কারেন্ট আছে সেই জায়গায় যদি ইয়ে করি তাহলে শনাক্ত করবে, ডিটেক্ট করবে কারেন্ট যদি শুয়ে রেখে
ওটা কি দেখি উঁচু করে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে কারেন্টের এইগুলো। এটা হচ্ছে মানে মানে ইলেকট্রিশিয়ান সেফটির জন্য এটা বানানো হয়েছে।
ও, এটা কি আবিষ্কার করছে কে?
এইটা হচ্ছে আবিষ্কার করছে।
এটা কোন চিন্তা থেকে এটা করা হলো?
মানে আমি নিজে একজন ইলেকট্রিশিয়ান, বুঝতে পারছেন?
হ্যাঁ,
অনেক সময় কাজ করার ক্ষেত্রে আমি ইলেকট্রিক শক খাই। আজ সকালে ওখানে দুবার আমি শক খেয়েছি।
নাম কি? নাম কি?
মোহাম্মদ সাকিব হোসেন আমার নাম, বেগম খালেদা জিয়া মহাবিদ্যালয়, Kolaroa,
কোন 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 ক্লাস?
দ্বাদশ শ্রেণী, মানে সেকেন্ড ইয়ার।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। এখানে আছে স্মার্ট Gas Burner.
হ্যাঁ, ওইটা কিভাবে তৈরি করার, এটা কি উদ্যোগ?
ওইটা যেহেতু আমি ইলেকট্রিক শক খাইছি, সেখান থেকে যে আমি কিছু চিন্তা করছি যে কি এটা কিছু বানানো যায় কি, যে বোর্ডে কারেন্ট থাকলে আমরা বুঝতে পারবো, হাত না দিয়েই বুঝতে পারবো, সেই চিন্তা থেকে ওটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, আর আর কি আছে, কি পুরস্কার পাইছে?
আর এখানে আছে স্মার্ট Gas Burner, মানে আধুনিক গ্যাসের চুলা। এই গ্যাসের চুলাটি যে কোনো কেউ অন করতে পারবে না। দেখা যায় আমাদের বাসা বাড়ির যে চুলাগুলো, ওগুলো ছোটো ছোটো বাচ্চারা গিয়েও অন করতে পারে।
হুম
বাচ্চা চুলাটা অন করে দিয়ে চলে যায়, তখন বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তার সেই কথা চিন্তা করে আমরা এটা তৈরি করেছি। এই গ্যাসের চুলাটি অন করার জন্য এখানে পাসওয়ার্ড দেওয়া লাগে। আমাদের এখানে এগুলো আমরা খুলে ফেলাইছি অবশ্য, পাসওয়ার্ড দেওয়া লাগে।
হুম
পাসওয়ার্ড দিলে চুলাটা অন হবে, পাসওয়ার্ড না দিলে চুলাটা অন হবে না। আর এখানে আরেকটা সুবিধা আছে, আমরা অনেক সময় চুলার উপরে দুধ রেখে চলে যাই বিভিন্ন জায়গায়, তখন এটা দুর্ঘটনা ঘটে।
হুম হুম
কিন্তু এখানে যদি আমরা এই সিস্টেমটা আমরা চালু করেছি, যদি এখানে দুধ উতলায় পড়ে যায় তাহলে চুলাটি নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তখন আমরা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবো।
হুম। এটা খরচ কেমন কি হবে?
এটা খরচ এখানে 1200-1300 টাকার মতো খরচ হয়েছে,
আচ্ছা, মানে এটা কি সবাই করতে পারবে কিনা?
সবাই করতে পারবে।
আচ্ছা, আর ওই যে ঘড়িটা খরচ কেমন আসবে?
ঘড়িটা খরচ 200 টাকার মতো,
আচ্ছা, ওইটা কি আসলে সব ক্ষেত্রে কাজ করবে? অনেক ক্ষেত্রে দেখা যায় কাজ করলো না, সেক্ষেত্রে দেখলো বিদ্যুৎ নাই কিংবা দুর্ঘটনা।
সব ক্ষেত্রে কাজ করবে যেখানে বিদ্যুৎ থাকবে। ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে ওটা কাজ করবে না, ব্যাটারি আছে ওখানে,
ও আচ্ছা, ব্যাটারি।
ব্যাটারি আবার বদলানো যায় প্রয়োজন।
ব্যাটারি বদলানো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর এটা আছে স্মার্ট ইলেকট্রিক ফিডার, এই যে এটা এটা আমাদের যে যেখান থেকে পল্লী বিদ্যুতের লাইন নিয়ন্ত্রণ করা হয়, সাব স্টেশন, যেখান থেকে আমাদের বাসা বাড়ির বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা হয়, সেখানে এ ধরনের ফিডার থাকে।
হ্যাঁ
1 নম্বর 2 নম্বর এভাবে ফিডার ভাগ করে থাকা। অনেক সময় যখন শাটডাউন চলে তখন 1 নম্বর ফিডার মানে সব ফিডার বন্ধ করা থাকে, তখন ওখানে যে দায়িত্বরত অফিসার থাকে তিনি অনেক সময় দেখা গেলো 1 নম্বর ফিডার চালু করতে গিয়ে 2 নম্বর ফিডারটা চালু করে দিল, তখন কিন্তু নানা ধরনের দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ।
দেখা গেলো ওই লাইনে অনেক ইলেকট্রিশিয়ান কাজ করছিল, তারা কিন্তু দুর্ঘটনার জন্য তারা মারাও যেতে পারে।
হুম হুম হুম।
তাদের কথা চিন্তা করে এটা তৈরি করা। এটা যখন অন করতে যাবে, মানে এই ফিডারটা যখন অন করতে যাবে তখন এটা বলে দেবে যে আপনি 1 নম্বর লাইন চালু করতে যাচ্ছেন।
ওটা কি? হ্যাঁ হ্যাঁ
তখন যে দায়িত্বরত যে অফিসার থাকবে তিনি সতর্ক হতে পারবেন যে আমি সেই 1 নম্বর লাইনই চালু করছি, যার কারণে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে।
হ্যাঁ। হুম। আর এদিকে এটা কি বানাইছে?
এটা হচ্ছে জিএসএম কন্ট্রোল ওয়াটার পাম্প।
হ্যাঁ
যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের সবার এটা মানে দৈনন্দিন প্রধান উৎস।
হ্যাঁ, বলো।
বলছি, বলো বলো।
হুম
অনেক সময় দেখা যায় আমাদের যে কৃষক থাকে তার বাসা থেকে তার যে পানির যে সেচ যে পাম্প সেটা বাসা থেকে অনেক দূরে, এখানে যাতায়াত করতে অনেকটা সময় লেগে যায়।
হুম হুম
তাদের কথা চিন্তা করে এটি তৈরি করেছে।
হুম
এটার মাধ্যমে সে বাসা বাড়ি থেকে ফোন কলের মাধ্যমে তার পাম্পটি চালু করতে পারে। বাসা থেকে একটা ফোন মিস কল দিবে, দিলে তার মাঠে যে মোটরটি থাকবে সেটি চালু হয়ে যাবে।
হুম
আবার একটি মিস কল দিবে, দিলে মোটরটি বন্ধ হয়ে যাবে এবং তার মোটরটি চলছে কিনা সেটি SMS এর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবে।
হুম হুম। গোটা কি কোনো সিস্টেম আছে দেখানো যাবে?
দেখেন ওটা চালু আছে,
হ্যাঁ, এই যে আমি কল দিলাম, যে কল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ভাই পাওয়ার কেবলটা লাগান। সরি, কেবলটা লাগানো ছিল না, একবার কল দিতে হবে।
বুঝতে পারছি। আচ্ছা,
দিচ্ছি।
ওখানে কি ফিট করা ওর মোবাইল?
ওখানে জিএসএম লাগানো, একটা মোবাইলের নেটওয়ার্কের একটি মাধ্যম ওখানে লাগানো, জিএসএম বলে।
সিম আছে
হ্যাঁ
একটি SMS আসবে যে আমাদের মোটরটি অন হয়ে গেছে।
হ্যাঁ।
না, আসেনি।
আমরা কলটি কেটে দিলাম, মানে আমাদের পাম্পটি চলছে, আমরা SMS এর মাধ্যমে বুঝতে পারবো।
হুম। এবার আবার বন্ধ।
আবার
বিদ্যুৎ চলে গেলেও মেসেজ আসবে।
হ্যাঁ
ভাই ওই কেবলটা একটু খুলে দেন। কেবলটা একটু খুলে দেন। কেবল খুলে দেখান ওটা।
এই SMS আসবে না আমাদের এখানে।
ওই যে ওখান থেকে বিদ্যুৎ ডিসকানেক্ট করে দেওয়া হলো।
হ্যাঁ।
এই যে লোড is of,
আচ্ছা।
এবার বিদ্যুৎ চলে যাওয়ার জন্য একটা মেসেজ আসবে পরপরই। ওই বিদ্যুৎ যেহেতু ওখান থেকে লাইন খুলে দেওয়া হয়েছে, এবার
হ্যাঁ।
AC disconnected মানে বিদ্যুৎ নেই।
হুম।
এই অবস্থায় কল দিলে
আচ্ছা, বুঝতে পারছি। এটা এটা করছে কে?
এটা আমি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মাথা থেকে কিভাবে আসলো?
এটাই ভয় করছে। এটা অনুভূতি অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কিছু কিছু অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না, সেগুলো বুঝে নিতে হয়।
ঠিক আছে।